আপনার শিশুকে কি আপনি প্লাস্টিক খাওয়াচ্ছেন? সন্তানের মুখে হাসি দেখতে চান, এই আনন্দের জন্যই হয়তো আপনি ওদের হাতে তুলে দেন চকচকে মোড়কে মোড়ানো এক টুকরো চুইংগাম। কিন্তু জানেন কি, সেই ছোট্ট চুইংগামের ভিতরে লুকিয়ে আছে হাজারো অদৃশ্য প্লাস্টিক কণিকা। তার মানে অজান্তেই আমরা আমাদের সন্তানকে ভালোবাসার নামে প্লাস্টিক খাওয়াচ্ছি। আমেরিকান কেমিক্যাল সোসাইটির এক গবেষণায় দেখা গেছে, একটি মাত্র চুইংগামে থাকতে পারে এক হাজার থেকে তিন হাজার মাইক্রোপ্লাস্টিক কণা। অর্থাৎ আপনার শিশু যখন একটি চুইংগাম চিবুচ্ছে, তখন তার পেটে ঢুকছে অজস্র ক্ষুদ্র প্লাস্টিকের টুকরো। চুইংগামের নরম ভাব, মিষ্টি স্বাদ আর টকটকে রঙের আড়ালে রয়েছে ভয়ঙ্কর এক রাসায়নিক বাস্তবতা। সাধারণত এই চুইংগাম তৈরি হয় পলিইথিলিন এবং পলিস্টাইরিন দিয়ে, যে উপাদান দিয়ে তৈরি হয় প্লাস্টিকের ব্যাগ, পানির বোতল আর ওয়ান টাইম কাপ। আমরা যা ফেলে দেই দূষণের কারণে, তাই আবার অন্যরূপে আমাদের সন্তানের শরীরে প্রবেশ করছে চুইংগামের মাধ্যমে। এই মাইক্রোপ্লাস্টিক কণাগুলো শরীরে প্রবেশ করে সহজে হজম হয় না। ধীরে ধীরে এগুলো লিভার, কিডনি, অন্ত্র এবং রক্তে জমে থাকে, যার ফলে দীর্ঘমেয়াদী হতে পারে নানা ধরনের শারীরিক জটিলতা, হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া, হজমের সমস্যা, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়তে পারে। শিশুরা যেহেতু ছোট এবং সংবেদনশীল, তাই তাদের দেহে এই প্রভাব আরও বেশি মারাত্মক হতে পারে। চুইংগাম ছেড়ে দেওয়া কঠিন হলেও তার পরিবর্তে অনেক স্বাস্থ্যকর এবং প্রাকৃতিক বিকল্প রয়েছে। যেমন এক, তাজা ফল বা শুকনো ফল, আপেল, পেয়ারা, কিশমিশ বা খেজুর মুখে ব্যস্ত রাখে, আবার পুষ্টিও দেয়। দুই, চীনাবাদাম, বাদাম বা যে কোনো বীজ, সূর্যমুখী বা কুমড়ার বীজ চিবানোর অভ্যাস পূরণ করতে পারে। তিন, মৌরি, এটি মুখে ফ্রেশ ফিল দেয় এবং হজমে সাহায্য করে। চার, দারুচিনি বা লবঙ্গ, হালকা চিবুলে মুখে সুন্দর গন্ধ আসে, কোনো রাসায়নিক নেই। পাঁচ, শর্করাহীন হার্বাল ক্যান্ডি, যদি বিকল্প না মেলে প্রাকৃতিক চিনি ছাড়া হার্বাল ক্যান্ডি ব্যবহার করা যেতে পারে। ছয়, ন্যাচারাল গাম, কিছু কোম্পানি এখন প্লাস্টিকবিহীন প্রাকৃতিক চুইংগাম তৈরি করছে। শিশুর অভ্যাস একদিনে বদলায় না, তাই ধীরে ধীরে কমাতে হবে। খালি সময়ে গাম খাওয়ার বদলে এক গ্লাস পানি খেতে বলুন। আঁকা আঁকি, গল্প শোনা বা খেলাধুলার মাধ্যমে মনোযোগ অন্যদিকে সরিয়ে নিন। প্রথমে দিনে দুই তিন টুকরো থেকে কমিয়ে পরে পুরোপুরি বন্ধ করুন। বিকল্প কিছু বেছে নিলে শিশুকে প্রশংসা করুন, ছোট পুরস্কার দিন। বিশ্বজুড়ে বিজ্ঞানীরা এখন বলছেন, মাইক্রোপ্লাস্টিক দূষণ হলো নতুন প্রজন্মের নীরব ঘাতক। প্রতিদিন একটু একটু করে এই বিষ শরীরে জমছে, যার প্রভাব হয়তো আমরা আজ বুঝতে পারছি না, কিন্তু ভবিষ্যতে তা ভয়াবহ হতে পারে।